বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সহযোগী সংগঠন হিসেবে বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদের কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদ গঠন করা হবে। আমরা শুধু সাংবাদিক ভাইদেরকে দাওয়াত দিয়েছি, সেই জন্য আমরা মনে করেছিলাম আজকের জনসংখ্যা হয়তো বা কম হবে, কিন্তু অত্যন্ত আনন্দের বিষয় আমরা হল এখনই প্রায় ভরপুর। বিশেষ করে আমরা বলবো যে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ যেমনিভাবে আপনারা সহযোগিতা করছেন, যেমনিভাবে কিছুদিন আগে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ সারা বাংলাদেশে খাদ্য বিতরণ করেছে, যেমনিভাবে ছাত্র সংগঠন খাদ্য বিতরণ করেছে, যেমনিভাবে যুব সংগঠন খাদ্য বিতরণ করেছে, যেমনিভাবে ফিলিস্তিনের প্রতিবাদ করেছে, আমরা তেমনিভাবে আন্তর্জাতিক বিষয়গুলোতে কাজ করার জন্য আমাদের সংগঠনের নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি।
কাউন্সিল অধিবেশনে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার। তিনি বলেন, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি জনসেবামূলক সংগঠন। ছিন্নমূল মানুষ ও সাধারণ মানুষের সেবায় এই সংগঠনটি নিয়মিত ভূমিকা রেখেছেন। বিশেষ করে চিকিৎসা খাতে যথেষ্ট পরিমাণ ভূমিকা রেখেছেন। ক্ষুধা ও দারিদ্র্য বিমোচন, শীতকালীন কম্বল বিতরণ সহ অন্য অন্য সকল সেবা প্রদান করেন এই সংগঠনটি।
যদি কাবা শরীফ বাংলাদেশে হইতো তাহলে আমাদের দেশের যে চরিত্র বলতে, আবার যদি খালি কাবার দিকে পাটা দিবি তাহলে কয়েক ডজন বাঙ্গা দিব তোর পাকে। আর একদল বলতো যে কাবার দিকে যদি মাথা দিবে তো মাথাটারে কয়েক ডজন বাঙ্গা দিব। তো আসলে ধর্ম পালন করা নিজেদের অনুভূতি নিয়ে যে যেভাবে পালন করছেন, যারা যেভাবে হক পালন মনে করছেন সেইভাবেই তো পালন করবে। জোর করে তো আপনি ধর্মীয় অনুভূতি চেঞ্জ করতে পারবেন না, ধর্মীয় রাজনৈতিক অনুভূতি চেঞ্জ করতে পারবেন না, আকিদাগত অনুভূতি জোর করে চেঞ্জ করতে পারবেন না। তাই ইসলামী সমন্বয় পরিষদ চায় মানুষের মধ্যে যে এই বৈষম্যটা সৃষ্টি হয়েছে সেই বৈষম্যটা দূর করার জন্য, মানুষের মধ্যে যে হানাহানিটা তৈরি হয়েছে সেই হানাহানিটা দূর করার জন্য, মানুষের মধ্যে যে হিংসাত্মক ভাব তৈরি হয়েছে সেই হিংসাত্মক ভাবকে দূর করার জন্য যে কোনো সরকার থাক, আমরা আপনাদের কাছে দাবি জানাই যে আগামী ফারাক্কার বাঁধ, টিপাইমুখের বাঁধ এবং তিস্তার বাঁধ থেকে নদী খনন করে বঙ্গোপসাগর পর্যন্ত নিয়ে আসবেন, সেটা হলো ইসলামী সমন্বয় পরিষদের দাবি। সেই দাবি নিয়ে প্রত্যেকটি সংগঠন আপনারা রাজপথে কথা বলবেন, মানববন্ধন করবেন, বিভিন্ন জায়গায় লেখালেখি করবেন, যাতে যে সরকার থাকে তাদের যেন কর্ণপাত হয়, তারা যেন বুঝতে পারে যে আমাদের এই কাজটুকু সুন্দরভাবে করা দরকার। বিশেষ করে আমি অনুরোধ করব যে এমনিভাবে আমাদের আরও অনেকগুলি বিষয় রয়েছে, আপনারা দেখেন এশিয়া উপমহাদেশের প্রত্যেকটি দেশ থেকে 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে হজ করা হয়, কিন্তু আমার দেশে 7.5 লক্ষ টাকার নিচে হজ করা যায় না। আমরা বলবো এই বৈষম্যকে দূর করতে হবে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত অর্থ সচিব পীরজাদা শহীদুল হারুন। তিনি বলেন, দেশ সেবায় জনমানুষের পাশে যেভাবে সরওয়ার সাহেব ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে সেবা করছেন, তেমনি করে সাংবাদিক পরিষদ ও তার সকল সহযোগী সংগঠনগুলো দেশ সেবায় সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন। তিনি আরও বলেন,
আবার আপনার মাঝে ইসলামী মূল বৈশিষ্ট্যগুলি তুলে ধরার জন্য এই বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আবির্ভাব হয়েছে। আসুন, এই পতাকা তলে আসুন এবং ইসলামকে দেশের সবার মাঝে ছড়িয়ে দিন এবং ধর্মান্ধতাকে ত্যাগ করে শান্তির ধর্ম ইসলাম সবার মাঝে সংহতি নিয়ে আসবে, সম্প্রীতি নিয়ে আসবে, বন্ধন নিয়ে আসবে, উন্নয়ন নিয়ে আসবে, জীবন ব্যবস্থা ভালোভাবে চালাবে, দেশকে ভালোভাবে চালাবে। সে আশাবাদ ব্যক্ত রেখে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ এ কাজে ইতিপূর্বে দুটি অনুষ্ঠানে আমি ছিলাম, দেখেছি এগিয়ে এসেছেন এবং তারা এক সময় দেখা যাবে বাংলাদেশে একটি দল বা একটি গোষ্ঠী বা একটি সমন্বয় পরিষদের নাম সবার মুখে উচ্চারিত হবে, সেটা হলো বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ।
উক্ত জাতীয় কাউন্সিল ও আলোচনা সভায় আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আলমগীর।
আমরা বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি, যুব সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি এবং ছাত্র সমন্বয় পরিষদ গঠন করতে পেরেছি। এবং আজকে বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদকে সামনে নিয়ে আমরা সকলের কাছে আমাদের বার্তা, আমাদের আলোচনা এবং আমাদের ধর্ম আকীদা যার যার এবং আমাদের কোরআন ও হাদিসের আলোচনা আমরা 20 কোটি মানুষের কাছে পৌঁছে দিব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। এর মাধ্যমে মানবতার কল্যাণ, দুস্থ মানুষের মাঝে খাদ্য বস্ত্র বিতরণ এবং যে দেশীয় আন্তর্জাতিক যে ষড়যন্ত্র হবে সেটার মোকাবেলায় আমরা এই দেশের নাগরিক, আমরা সেই স্বপ্ন দেখি, আমরা সেই কথাগুলো এই দেশের রাষ্ট্রীয় সরকারকে আমরা বলে দিব।
বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সহসভাপতি কবি সৈয়দ ইসমাইল হোসেন জনি, বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের সিনিয়র সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার BM এরশাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ ফুয়াদ হাসান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন, বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের সভাপতি মোহাম্মদ তানভীর হাসান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন। জাতীয় কাউন্সিল ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন SM Abu Taher, সহসভাপতি বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। সঞ্চালনা করেন মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ। বাংলাদেশ ইসলামী সমন্বয় সাংবাদিক পরিষদের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন Mosaddek Hossain Prince, senior crime reporter, দৈনিক জাতীয় অর্থনীতি। সাধারণ সম্পাদক আব্দুল মান্নান সহ 22 জন বিশিষ্ট কমিটি গঠন করা হয়। 27শে ডিসেম্বর 2024 জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়াম মিলন আয়তনে জাতীয় কাউন্সিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাইদা আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।